সুপ্রভাত বন্ধুরা, আজ পাঁচ জুন বৃহস্পতিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। ভারতের সঙ্গে আমেরিকার খুব শীঘ্রই বাণিজ্য চুক্তি হতে চলেছে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে তিনি বলেছেন, পাকিস্তানের একজন প্রতিনিধি আগামী সপ্তাহে আলোচনা করতে ওয়াশিংটন সফরে আসছেন। শুক্রবার বিমান ঘাঁটি জয়েন্ট বেস এন্ড্রুজে সাংবাদিকদের ট্রাম্প বলেন, পাকিস্তানের প্রতিনিধি আসছেন আগামী সপ্তাহে, ভারতের সঙ্গেও আমাদের চুক্তি যে কোনো সময় হতে পারে। তবে ট্রাম্প সতর্ক করে বলেন, ভারত পাকিস্তানের মধ্যে যদি আবারও সংঘাত হয় তাহলে এই আলোচনা বিঘ্নিত হতে পারে। তার ভাষায়, যদি তারা যুদ্ধে লিপ্ত হয় তাহলে কারোর সঙ্গেই আর চুক্তি করার আগ্রহ থাকবে না। গাজায় আবার ক্ষুধার্ত প্যালেস্তানীয়দের ওপর নৃশংসভাবে গুলি চালালো ইসরায়েল বাহিনী। গাজার দক্ষিণাঞ্চলে মঙ্গলবার আবার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে তাদের ওপর নির্বিচারে গুলিতে অন্তত সাতাশ জন ফিলিস্তিনীয় নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক ডজন মানুষ। গাজার স্বাস্থ্য বিভাগ সূত্রে এই তথ্য জানা গেছে। ইসরায়েলি বাহিনীর অবশ্য দাবি করেছে, রাফার একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে পথ চলতি কিছু মানুষের ওপর তারা গুলি চালিয়েছে, ত্রাণ শিবিরে নয়। ইসরায়েলের প্রতি আমেরিকার বর্তমানে মনোভাবের বিরুদ্ধে এবার মুখ খুললেন আমেরিকার পররাষ্ট্র দপ্তরের সাবেক মুখপাত্র ম্যাথু মিলার। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের জ্যেষ্ঠ কর্মকর্তা ম্যাথু মিলার বলেছেন, প্যালেস্তাইনের গাজায় ইসরায়েল যুদ্ধ অপরাধ করেছে, এই নিয়ে তার মনে কোনো সন্দেহ নেই। স্কাই নিউজের এক পডকাস্ট সাক্ষাৎকারে এই কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের সাবেক এই মুখপাত্র। দীর্ঘ ছ মাস ধরে দক্ষিণ কোরিয়ার রাজনীতিতে যে অস্থিরতা চলছে তার অবসান ঘটাতে নতুন প্রেসিডেন্ট নির্বাচনে মঙ্গলবার ভোট দিচ্ছেন দক্ষিণ কোরিয়া নাগরিকরা। প্রাক্তন প্রেসিডেন্ট ইউন সুক ইওলের হঠাৎ সামরিক আইন জারির জেরে দক্ষিণ কোরিয়ায় এই রাজনৈতিক অস্থিরতা দেখা দেয়। ভোটে যিনি নির্বাচিত হবেন তাকেই দেশ পরিচালনায় কঠিন এক বাস্তবতার মুখোমুখি হতে হবে। নতুন প্রেসিডেন্টকে একদিকে সামরিক প্রশাসনের প্রচেষ্টায় গভীরভাবে বিচ্ছিন্ন আঘাতপ্রাপ্ত সমাজকে ঐক্যবদ্ধ করতে হবে, অন্যদিকে সামাল দিতে হবে রপ্তানি নির্ভর অর্থনীতিকে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সুরক্ষাবাদী আর্থিক নীতির ধাক্কা মার্কিন মিত্র দেশ দক্ষিণ কোরিয়ার ওপরেও পড়েছে। মেক্সিকোর মধ্য অঞ্চলে একটি মাদক পুনর্বাসন কেন্দ্রে আগুন লেগে অন্তত বারো জনের মৃত্যু হয়েছে, এতে আরও কয়েকজন আহত হয়েছেন। গত রবিবার গুয়ানাহুতা রাজ্যের সরকারি কৌঁসুলি দপ্তর এই তথ্য জানায়। আগুন লাগার কারণ সম্পর্কে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি, তবে এই এলাকার সক্রিয় মাদক চক্রগুলোর বিরুদ্ধে আগেও এমন কেন্দ্রগুলোতে হামলার অভিযোগ রয়েছে। এসব চক্র জোর করে রোগীদের দলে ভেড়াতে চায় বলেও অভিযোগ রয়েছে।
আসছি দেশের খবরে। বিরোধীদের চাপে সময়সূচি ঘোষণা করল কেন্দ্র, জনগণনার সঙ্গেই হবে জাতি গণনা। ভারতের পরবর্তী জনগণনা শুরু হতে চলেছে দু হাজার সাতাশ সালের পয়লা মার্চ থেকে। এবারের গণনায় অন্তর্ভুক্ত হচ্ছে একটি গুরুত্বপূর্ণ নতুন দিক, জাতীয় উপজাতির বিস্তারিত তথ্য সংগ্রহ করা হবে। সরকার সূত্রে খবর, দু হাজার একুশ সালের পর এই প্রথম, অর্থাৎ দীর্ঘ ষোলো বছর পর হতে চলেছে জাতীয় স্তরের এই আদমশুমারি। সরকারিভাবে দু হাজার সাতাশ সালের পহেলা মার্চ জনগণনা শুরুর কথা বলা হলেও প্রথম ধাপের কাজ শুরু হয়ে যাবে তার আগেও। দু হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাসে লাদাখ, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডের মতো পাহাড়ি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে শীতকালীন আবহাওয়া খুবই প্রতিকূল হওয়ার কারণে এসব রাজ্যে আগেই আদমশুমারি কাজ শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একুশে জুলাই থেকে শুরু হবে সংসদের বাদল অধিবেশন। বুধবার সংসদ বিষয়ক মন্ত্রী রিজিজু একথা জানিয়েছেন। বলেছেন, একুশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত চলবে বাদল অধিবেশন। এই অধিবেশনে সরকার কোন কোন বিল আনবে তা এখনও জানানো হয়নি। তবে একটা জিনিস পরিষ্কার, অপারেশন সিন্দুর এবং তার পরবর্তী দেশ বিদেশের নীতি নিয়ে বিরোধীদের পক্ষ থেকে যে বিশেষ অধিবেশন ডাকার আহ্বান জানানো হয়েছিল তা মানল না সরকার। অপারেশন সিন্দুরের পর থেকেই প্রধানমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী বারবার দাবি করে আসছেন যে অপারেশন সিন্দুর এখনও নাকি শেষ হয়নি। আইপিএলে জয়ের উৎসব বদলে গেল বিষাদে। ট্রফি নিয়ে উৎসবে বেরিয়েছিল আরসিবি, হাজির হয়েছিল ঘরের মাঠ চিন্নাস্বামী স্টেডিয়ামে। আর বাইরে হাজির দর্শকদের ভিড়ে তৈরি বিশৃঙ্খলা হয়ে মারা গেলেন এগারো সমর্থক। বেসরকারি সূত্রের খবর, মৃতদের মধ্যে ছয় বছরের শিশু কন্যা রয়েছে, আহত অন্তত পঁচিশ। তাদের অনেকের অবস্থাই আশঙ্কাজনক। সকলকেই স্থানীয় বোরিং ও বৈদেহী হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। হুড়োহুড়ি ও দুর্ঘটনার জেরে আরসিবি শিবির ওপেন বাস প্যারেড বাতিল করে দেয়। যদিও এই ঘটনার দায় সম্পূর্ণভাবে কর্ণাটকের কংগ্রেস সরকারের ওপর চাপিয়ে দিয়েছে বিজেপি। থাগ লাইফ সিনেমা দেখে বিতর্কর জেরে রাজ্যসভায় মনোনয়ন জমা পিছিয়ে দিলেন অভিনেতা কামাল হাসান। সবকিছু ঠিকঠাক থাকলে বুধবার রাজ্যসভার সদস্য নির্বাচনে ডিএমকে সমর্থিত প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়ার কথা ছিল প্রবীণ এই অভিনেতার। কিন্তু তার আসন্ন মুক্তিপ্রাপ্ত থাগ লাইফ নিয়ে বিতর্ক শুরু হওয়ায় ওই দিন মনোনয়ন জমা পিছিয়ে দেওয়া হয়। বিশ্বস্ত সূত্রে জানা গিয়েছে, থাগ লাইফের মুক্তি না হওয়া পর্যন্ত তাকে মনোনয়ন না জমা দিতে পরামর্শ দেওয়া হয়েছে। তামিল কন্নড় ভাষার জন্ম উৎস নিয়ে অভিনেতার মন্তব্যে কর্ণাটকে প্রবল বিতর্কের ঝড় চলছে। রাত বারোটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত অনলাইন রিয়াল মানি গেম খেলার ওপরে সরকারের জারি করা নিষেধাজ্ঞা বহাল রাখল মাদ্রাজ হাইকোর্ট। বিমার খরচ আপনার আর লাভ হবে আদানির, এলআইসিতে আদানির বিনিয়োগ প্রসঙ্গে বললেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী। উত্তর পূর্ব ভারতে বন্যার জেরে ক্ষতিগ্রস্ত হাজার হাজার একর জমি, মৃত্যু বেড়ে চুয়াল্লিশ।
অবসরের পরেই বিচারপতিদের সরকারি পদ গ্রহণ এবং ভোটে লড়া মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করে, বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গাভাই। ভ্যানের ওপর উল্টে পড়ল সিমেন্ট বোঝাই ট্রাক, একই পরিবারের নয় জনের মৃত্যু মধ্যপ্রদেশে। উড়িষ্যার সরকারি হাসপাতালে ভুল ইঞ্জেকশন, মৃত্যু হল পাঁচ রোগীর, তদন্তের নির্দেশ দিল স্বাস্থ্য দপ্তর। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। আজ বিশ্ব পরিবেশ দিবস। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশের এবারের থিম প্লাস্টিক দূষণ বন্ধ। বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশ, যা প্রতি বছরই পাঁচই জুন পালিত হয়, এবারে প্লাস্টিক দূষণ বন্ধ করার ওপর জোর দেওয়া হয়েছে। এই দিবসের মূল লক্ষ্য হল প্লাস্টিক দূষণের প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, প্লাস্টিক ব্যবহারের অভ্যাস পুনর্বিবেচনা করা, প্লাস্টিক দূষণ কমাতে পদক্ষেপ নেওয়া, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন করা। বিশ্ব পরিবেশ দিবস একটি বিশ্বব্যাপী প্ল্যাটফর্ম যা পরিবেশ সুরক্ষার জন্য সচেতনতা বাড়াতে এবং পদক্ষেপ নিতে উৎসাহিত করে। এখন রাজ্যের খবর। খসড়া ওবিসি সংরক্ষণের আওতা থেকে চল্লিশটি জনগোষ্ঠীকে বাদ দিতে চলেছে রাজ্য সরকার। গত সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক থেকে অনগ্রসর শ্রেণীর সংরক্ষণের খসড়া সংশোধন নীতি অনুমোদন করা হয়েছে। মন্ত্রিসভার বৈঠকের পর অবশ্য সরকারের পক্ষ থেকে প্রকাশ্যে ওবিসি সংরক্ষণ নিয়ে প্রশাসনের কেউই মুখ খুলতে চাননি। কোন কোন জনগোষ্ঠীকে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিতে তালিকাভুক্ত করা হয়েছে তা প্রকাশ্যে আনা হয়নি। একই সঙ্গে এতদিন একশো আশিটি জনগোষ্ঠী ওবিসি সংরক্ষণের তালিকায় থাকার পর কোন চল্লিশটি জনগোষ্ঠীকে বাদ দেওয়া হলো সেটাও প্রকাশ করা হয়নি। রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের এক আধিকারিক শুধু জানিয়েছেন, একশো চল্লিশটি জনগোষ্ঠীকে ওবিসি সংরক্ষণের আওতায় আনা হয়েছে। জনগোষ্ঠীর তালিকা পরবর্তীকালে সরকার প্রকাশ করবে। এক বিএসএফ জওয়ানকে আটক করল বাংলাদেশ। তাকে অপহরণ করে তুলে নিয়ে যাওয়া হয়েছে ওপারে, তারপর সেখানে আটকে রেখে গাছে বেঁধে মারধরও করা হয়েছে বলে অভিযোগ। বুধবার সকালে মুর্শিদাবাদের সুতি থানার নূরপুরের বিওপিতে টহল দিচ্ছিলেন ওই বিএসএফ জওয়ান। সেই সময় চাঁপাই নবাবগঞ্জ জেলার পাতলাটোলা এলাকা দিয়ে কয়েকজন বাংলাদেশি গরু নিয়ে বেআইনিভাবে ভারতে ঢুকে পড়ে। ওই জওয়ান বাধা দিলে শুরু হয় তর্কাতর্কি, তখনই হামলা চালায় বাংলাদেশিরা। কনস্টেবলের আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নিয়ে তারা ছুটতে শুরু করে। পিছন পিছন দৌড়ন ওই জওয়ানও, তারপরে এই বিপত্তি। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের কাজে সরকারি কর্মচারী এবং আধা সরকারি কর্মচারী ব্যতীত চুক্তিভিত্তিক অথবা বেসরকারি কর্মচারী নিয়োগ করা যাবে না, এমনটাই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসার থেকে শুরু করে নির্বাচনের কাজের সঙ্গে যুক্ত সকলকেই হতে হবে সরকারি কর্মচারী অথবা আধা সরকারি কর্মচারী। দীর্ঘদিন ধরেই বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষ করে সিপিআইএম, বারবার অভিযোগ জানিয়ে আসছিল চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মচারীদের নিয়োগ করে ভোটে সিংহভাগ কাজ করাচ্ছে রাজ্যের শাসক দল থেকে শুরু করে নির্বাচন কমিশন, এবং তার ফলে গোটা নির্বাচন প্রক্রিয়া পরিচালিত হচ্ছে রাজ্য সরকারের অঙ্গুলি হিলনে। সেই কারণেই প্রকৃত ভোটার ভোট দিতে পারছেন না। নতুন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার দায়িত্ব নেওয়ার পর কিছুটা হলেও এরাজ্যে বিরোধীদের অভিযোগকে মান্যতা দিলেন বলা যায়। দক্ষিণ চব্বিশ পরগনার বকুলতলায় খুনের ঘটনায় উত্তপ্ত এলাকা। সায়েম আলী খানের খুনিদের গ্রেপ্তারের দাবিতে কাঠের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করলেন স্থানীয়রা। তাদের অভিযোগ, খুনের ঘটনার পর দুদিন কেটে যাওয়ার পরও সকল অভিযুক্তকে ধরতে পারেনি পুলিশ। প্রসঙ্গত, গত সোমবার মৃত্যু হয়েছে বকুলতলা থানার বুইজবাটি গ্রামের বাসিন্দা সায়েমের। অভিযোগ, গত রবিবার রাতে কয়েকজন যুবক তার বাড়ির পাশে মত্ত অবস্থায় গালিগালাজ করছিলেন। সেই ঘটনার প্রতিবাদ করতেই হামলার শিকার হন এলাকার বেশ কয়েকজন, এমনকি বোমাবাজিও হয় বলে অভিযোগ। শেষে খেলার খবর। জোড়া জয়ের পর হার দাবার বিশ্ব চ্যাম্পিয়ন গুকেশের, হার কার্লসেনেরও। অর্জুনের জয় জমিয়ে দিল লড়াই। অর্জুন হারের মুখ থেকে ফিরে কারুয়ানার বিরুদ্ধে জিতেছেন। আটচল্লিশ চাল পর্যন্ত পিছিয়েছিলেন ভারতীয় দাবাড়ু। তার সময় পেরিয়ে যাচ্ছিল, কিন্তু নরওয়ে দাবা প্রতিযোগিতায় একশো কুড়ি মিনিটের ক্লাসিক্যাল গেমে একচল্লিশতম চাল থেকে প্রতি চালে দশ সেকেন্ড করে সময় বাড়ে। বিশ্বকাপের মতো খেলায় সেটা তিরিশ সেকেন্ড করে বাড়ে। ফলে এই প্রতিযোগিতায় একচল্লিশ চালের পর থেকে সময় খেলা ঘুরে যেতে পারে। সেটাই হয়েছে অর্জুনের ক্ষেত্রে। ধীরে ধীরে খেলায় ফিরেছেন তিনি। চাপ পড়েছে কারুয়ানার ওপর। শেষ পর্যন্ত একাত্তর চালে ম্যাচ জেতেন অর্জুন। ফিফা ফ্রেন্ডলিতে থাইল্যান্ডের কাছে দুই শূন্য গোলে হেরে গেল ভারত। আট ও উনষাট মিনিটে গোল করেন বেন ডেভিস ও পারমুত। প্রথম থেকেই খেলায় প্রাধান্য রেখেই খেলছিল থাইল্যান্ড। বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি সুযোগ পেলেও ভারত গোল করতে পারেনি। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।